আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবানি কুরবানি সম্বন্ধে কিছু বলেন, মুসলমানরা কুরবানি কেন দেয়, কিভাবে হইল, একটু কথা বলেন তো।
কুরবানির টপিকটা হলো যে আমরা আসলে সবাই কুরবানি সম্পর্কে জানি যে কুরবানি কিভাবে আসলো। হযরত ইব্রাহিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা বারবার স্বপ্নে দেখাইতো যে মহাব্বতের জিনিসকে কুরবানি করো। তো উনি অনেক চিন্তা ভাবনা করেও মহাব্বত জিনিস খুঁজে পান নাই। তারপর উনি পাইছেন যে ওনার সবচেয়ে মহাব্বতের সন্তান হযরত ইব্রাহিম সাল্লাম ইসমাইল সাল্লামকে উনি সবচেয়ে মহাব্বতের সন্তান হিসাবে তিনি মনে করছেন। তাই তিনি কুরবানির জন্য ইসমাইল সাল্লামকে যখন নিয়ে গেলেন আল্লাহর তরফ থেকে, তখন তার জবাই হলো না। তাই আমরাও আমাদের সবচেয়ে মহাব্বতের জিনিস, শক্তিশালী, সবচেয়ে সুন্দর পশুকে আমরা যেন কুরবানি করি, কোনো রোগাক্রান্ত পশুকে যেন আমরা কুরবানি মাঠে না নিয়ে যাই। সবাই যেন একটা কুরবানির পশু দেখে খুশি হয়, মহাব্বতের সহিত আমরা যেন এই কুরবানিটা করি। তাই এই ঘটনা আসলে আমরা মুসলমান হিসেবে সবাই জানি, তারপরও আমরা একটু মাঝে মধ্যে স্মরণ না করাইলে, যেমন মোবাইলে চার্জ না দিলে মোবাইল চলে না, তাই আমাদের একটু চার্জ করতে হয়, চার্জ দিতে হয়।
সঠিক কথা বলছেন। আচ্ছা, এই যে বলল কুরবানি, তা ওই যে আমাদের ইসমাইল আল্লাহ সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি যে দিছিল, চাকুটা যে ছিল, চাকুটা কিন্তু অনেক ধার ছিল। যখন তার চোখ বান্ধিয়া বলছে যে, ইসমাইল আলাইহিস সালাম বলছে যে বাবা তুমি আমার চোখ বেঁধে নেও, নাহলে তো তোমারই হবে, মহব্বত হবে, তুমি জবাই করতে পারবে না।
মহব্বত
যেরকম ছেলে সেরকম বাপ, ঠিক আছে। তো চোখ বাঁধছে, চোখ বাঁধা শুইছে, শোয়ার পরে তা এমন ছুরি চালাইতেছে জবা তো হয় না। আল্লাহ তাআলা কি করছেন, বেহেশত থেকে ফেরেশতার দ্বারা একটা খাসি বা দুম্বা পাঠাই দিছে, দুম্বা কুরবানি হয়ে গেছে।
কেটে যায়।
পরে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে চাকু ঢেল মারছে, ডেক মারলে পাথর কেটে গেছে। চাকু কিন্তু দাঁড় ছিল, আল্লাহর আদেশ ছিল না। আল্লাহর আদেশ ছিল যে এই এটা জবাই হবে না, কিন্তু পরীক্ষা, ইমানি পরীক্ষা নিছে। এটা হলো আমাদের নবীরে ইমানি পরীক্ষা নিছে, কিন্তু পরে দুম্বা জবাই হয়ে গেল। এর থেকে আমাদের যারা ধনবান, যারা ধনী ব্যক্তি আছেন, তাদের জন্য কুরবানি ফরজ হয়ে গেল। হ্যাঁ, যাদের অর্থ সম্পদ আছে তাদের জন্য কুরবানি ফরজ হয়ে গেল। এই জন্য আমরা কুরবানি দিব। ওই জন্যই তো বলছে সুস্থ সবল দেহের ও ছোটাম অধিকারী, হ্যাঁ, এই কিনবো। যদি আমরা পালতে পারি তো ভালো, মহব্বত করে, আমরা যদি না পালতে পারি বাজার থেকে ক্রয় করে আনবো, তাই না? এই জন্য আমরা প্রতি বছরই কুরবানি দেই। তা কুরবানি দেওয়া যায়, এই যে দিতে পারেন গরু, ছাগল, হ্যাঁ, আবার এই যে দুম্বা, উট, এগুলা দিতে পারেন। হ্যাঁ, তা কুরবানি দিবেন যাদের অর্থ সম্পদ আছে, এটা কিন্তু দেওয়া ফরজ।